ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু নিচু করে রাখছি, দেখি যে এই অ্যাঙ্গেলটাতে কীরকম ফুটেজ পাওয়া যায়। আরে একটু রোদ থাকুক রে বাবা। আবার কেমন অন্ধকার হয়ে আসতেছে, যদিও আকাশটা পরিষ্কার, তারপরেও কেমন যেন রোদটা অন্ধকার অন্ধকার হয়ে আসতেছে। আর ওইদিকে গেলে তো আবার আস্তে আস্তে যেতে হবে। সোহরাওয়ার্দী হাসপাতালের পাশ দিয়ে যাচ্ছি এখন। এই রোডটা আমি ব্যবহার করি যখন আমার একটু রাশ থাকে, তাড়াহুড়ার মধ্যে যেতে হয়, তখন গাড়ির প্রেশার একটু কম থাকে, বিশেষ করে বাসের। এদিকটাতে তো আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু হুটহাট করে আবার অন্ধকার হয়ে আসে। প্রবলেম হচ্ছে এটা, এই 2 সেকেন্ডের মধ্যেই অন্ধকার হয়ে চলে আসে। DJI mic mini ব্যবহার করতেছি, সাথে হচ্ছে djiaction5pro, ND16 filter ব্যবহার করতেছি নিউ এয়ার ব্র্যান্ডের। এই বৃষ্টিতে রাস্তা মাঝে মাঝে ভাঙিয়া ভাঙিয়া খুব পেরেশান করতেছে, আর ভাঙার পরে ওরা যেরকমভাবে কার্পেটিং করে ওটা আসলে খুব বাম্পি বাম্পি হয়ে থাকে, ফিনিশিং ভালো হয় না। এদিকে আকাশটা সেরকম সুন্দর লাগতেছে এখন। ওই এখান থেকে এখন ইয়ে দিয়ে দিছে, ডিভাইডার দিয়ে দিছে না, ভালো। আরে এদিকে তো পানি জমে আছে, জায়গাটা জমে আছে পানি। এই সময় রাস্তা ফাঁকা থাকে, বিকালের পরে শুরু হয় ব্যস্ততা। ওয়াও, দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে। ডিজিটাল লাইট করছে, যদিও এগুলা কোনো কাজের না।
আহা, রাস্তাটা যদি সবসময় এরকম থাকতো কি যে ভালো লাগতো জার্নি করে, সারাদিনই তখন জার্নির উপরে থাকতে মন চেত। চলে আসছি সাত রাস্তা, যেখানে একটা ভালো কাজের হোটেল আছে মনে হয়, প্রচুর মানুষের খাওয়ায়, কত মানুষ খাওয়ার জন্য বসে থাকে। নষ্ট হয়ে গেছে সিএনজি। নেমে গেলাম খুব ইজিলি, যেহেতু রাস্তা ফাঁকা, কোনো সমস্যা হয় নাই। এই সময়টাতে প্রবলেম ফেস করতে হয় না। সকালেও আসছিলাম, এখন কোচিং শেষ, সকালবেলা কোচিংয়ের জন্য আসছিলাম, নিতে আসছি আবার এখান থেকে। বাম দিয়ে চলে যাই, ওই দিক দিয়ে অনেক সময় একটু ভিড়ভাট্টা থাকে, এদিকে আবার ভিড়ভাট্টা কম থাকে, তো ওই দিক দিয়ে চলে যাই। যাই হোক, ঠিকঠাক মতো চলে আসতে পারছি।